এরকম ধরনের পড়াশোনা করব। মূলত টার্গেট নিয়ে করি, তার কারণ হচ্ছে আমরা কি ধরনের কর্ম করতে পারি সেটা ভেবে। যদিও ভারতবর্ষের নিরিখেই, শুধু পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষের নিরিখেই সেই টার্গেটিংটা আমাদের খুবই কম। আমরা শিক্ষা গ্রহণ করতে হবে, একটা মিনিমাম শিক্ষিত হতে হবে, তার জন্য আমরা পড়াশোনা করি, যার ফলে হ্রাস কোনো কোনো সাবজেক্টের ওপরে বেশি হয়ে যায়। কিন্তু সেটা আমাদের ভালো লাগুক না লাগুক, আমাদের মিনিমাম মেধা এবং অধ্যবসায় দিয়ে আমরা সেই সাবজেক্টটাকে উদ্ধার করে দিই বলা যায়। কিন্তু পরবর্তী ক্ষেত্রে গিয়ে দেখা যায় সেই সাবজেক্ট নির্ভর কর্মই করছি না, যা পড়াশোনা করে নিজেকে বৃদ্ধি করলাম সেটা আমার দৈনন্দিন রুটি রুজির কাজে আসছে না, তাহলে সেটা পড়াশোনা বৃথা যায় না। কিন্তু সেটাকে যদি দৈনন্দিন রুটি রুজির কাজে আমরা ব্যবহার করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের চলার পথটা অনেক মসৃণ শুধু হয় না, ভালো লাগা থাকে। এই ভালো লাগাই আপনাকে আমাকে মসৃণতা দেয়।